হচ্ছে 12-13 এরকম প্রাইস থেকে হ্যাঁ শুরু।
হুম হুম মানে একটা রিজনেবল প্রাইসের মধ্যে।
আর নাগরা বিটল যেটা, এটা আপনার হচ্ছে আপনার একদম সর্বনিম্ন প্রাইসে দিয়ে দেবো, চেক গাব আছে।
আচ্ছা আচ্ছা, মানে দর্শকরা যেন নিয়ে পালন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু ছাগল আর ছাগল। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বাচ্চা ছাগল। মানে একটা খামারের বৈশিষ্ট্য হচ্ছে, যে খামারে দেখবেন যে বাচ্চা আছে, মনে করবেন যে তারা ছাগল লালন পালন করে। দেখতে পাচ্ছেন অসংখ্য বাচ্চা রয়েছে। আর এটা হচ্ছে শেফালি ডেয়ারি ফার্ম, আমির হামজা ভাইয়ের খামার। তো আমির হামজা ভাই গাভী পালন করেন, পাশাপাশি বাড়িতে ছাগল পালন করেন, মাঝে মাঝে বিক্রিও করেন। তো এবার আসার পরে দেখতেছি যে অনেকগুলো ছাগল। তো আমির হামজা ভাই যেটা বললেন যে আপনাদেরকে সর্বনিম্ন প্রাইজে ছাগল দেওয়ার চেষ্টা করবেন এবং সুস্থ সবল মা ছাগল, গাব ছাগল, সব ধরনের ছাগল দেওয়ার চেষ্টা করবেন। তো আজকে চলুন আমির হামজা ভাইয়ের সাথে কথা বলি, দেখি কেমন দামে আপনাদেরকে ছাগল দিচ্ছেন। গাড়ি ভাড়াও ফ্রি দিবেন, বিকাশ খরচও ফ্রি। তাহলে চলুন দেখি কেমন দামে দিচ্ছেন। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমির হামজা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আরো তো ভালো লাগতেছে, চারিদিকে শুধু ছাগল দেখতেছি, অনেকগুলো ছাগল।
জি ভাইজান, আজকে 100% নাগরা বিটল আছে, একদম গ্যারান্টি প্রেগনেন্ট, 3 মাস প্লাস, এবং হচ্ছে কিছু ছোট বাচ্চা আছে 3 মাস প্লাস, খাসি পাটি, ঠিক আছে।
হুম হুম অসংখ্য বাচ্চা দেখতে পাচ্ছি।
আর প্রত্যেকটা ছাগলই কালারফুল, ঠিক আছে, কালারফুল ছাগল প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা, একটা খামার টিকায় রাখতে হলে মূলত মানে বাচ্চা দরকার।
জি ভাইজান,
আপনার খামারে অনেকগুলো বাচ্চা দেখতেছি,
আমার খামারে উৎপাদিত এগুলো বাচ্চা।
সবগুলো আপনার খামারে?
জি, আমার খামারে উৎপাদিত, প্রত্যেকটারই মা আছে, দেখাই দিব, সমস্যা নাই, এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদেরকে কেমন দামে দিবেন? আমি তো দর্শকদেরকে বললাম যে আপনি সর্বনিম্ন দামে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ আপনি অনেক জায়গায় ভিডিও করেন, আমি দেখি যে বিটেল ছাগলগুলো আপনার 100% যে নাগরা বিটলগুলো, এগুলো ম্যাক্সিমামই দেখা যাচ্ছে 6 দাঁত 8 দাঁতের, তাও মোটামুটি 65-70 নিচে দেয় না। আর আমি ইনশাল্লাহ 2 দাঁতের বিটেল ছাগল, 32 থেকে 33 ইঞ্চি হাইট আছে, 3 মাস অরিজিনাল নাগরা বিটল মার্বেল চোখের।
অরিজিনাল ছাগল। আর ক্রসের মধ্যে সর্বনিম্ন কত দিবেন?
হ্যাঁ, ক্রসের মধ্যে আছে আপনার হচ্ছে 12-13 এরকম প্রাইস থেকে হ্যাঁ শুরু।
হুম হুম মানে একটা রিজনেবল প্রাইসের মধ্যে।
আর নাগরা বিটল যেটা, এটা আপনার হচ্ছে আপনার একদম সর্বনিম্ন প্রাইসে দিয়ে দেবো, চেক গাব আছে।
আচ্ছা আচ্ছা, মানে দর্শকরা যেন নিয়ে পালন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি,
ঠিক আছে, তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
ইনশাল্লাহ শুরু করেন।
ঠিক আছে, চলেন দেখাই। তো ভাই শুরুতে একটা খুব সুন্দর ছাগল দেখতেছি, কি জাতের এটা?
এটা 100% মার্বেল চোখের নাগরা বিটল ভাই।
নাগরা বিটল না?
জি ভাইজান, এটা 2 দাঁত।
আচ্ছা, কয় দাঁতের এটা? দুই দাঁত।
জি হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে ভাই, 3 মাস প্লাস, এটা গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
কি গাব আছে? কতদিন? গ্যারান্টি আছে? আচ্ছা, 3 মাস প্লাস, তার মানে তো শিওর মোটামুটি।
জি একদম শিওর।
হাইট আছে কেমন এটা?
এটার হাইট আছে ভাই 33 ইঞ্চি।
33।
জি, নতুন ছাগল তো, লাইভ ওয়েট করতে হবে মোটামুটি 55-56 কেজি হবে।
লাইভ ওয়েট আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস পড়বে ভাই 50,000 টাকা।
50,000।
জি
আলোচনার সুযোগ আছে।
না ভাই, আলোচনার খুব একটা সুযোগ নাই ভাই, গাড়ি ভাড়া বিকাশ খরচ হয়তো দিয়ে দিতে পারবো এতটুকুই।
ভাই দুইটা ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চা ছাগল, কি জাতের এগুলা?
জি ভাইজান, এগুলো তোতাপুরি ভাই, একদম শর্ট ফেস।
শর্ট ফেসের না?
জি, এগুলো মোটামুটি আপনার 95% আছে।
95%।
দেখেন কত সুন্দর মুখের ব্যান্ডটা দেখেন।
বয়স কেমন করে?
এগুলো বয়স হচ্ছে ভাই 3.5 মাস। জি ভাইজান, একটা এটা খাসি, ডান হাতেরটা খাসি, বাম হাতেরটা মেয়ে ছাগল।
3.5 মাস। পাঠানা পাঠি? আচ্ছা, তো এগুলো কেমন দাম পড়বে?
এগুলো যদি জোড়া নেয় কেউ ভাই ফিক্সড প্রাইস পড়বে 30,000 টাকা, জোড়া 30 ফিক্সড প্রাইস।
জোড়া 30। আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া বিকাশ খরচ তো ফিরে আছে।
হ্যাঁ, সম্পূর্ণ প্রত্যেকটা ছাগলে আমি দিয়ে দিব ভাই।
ঠিক আছে, চলেন আর আছে। একটা ছাগল দেখতেছি, এটা কি জাতের?
এটাও ভাই বাঘাতোতা।
বাগাতোতা।
জি ভাইজান, এটার বয়স হচ্ছে 5.5 মাস।
বয়স কেমন? 5.5 মাস।
জি,
পাঠানা পাঠি?
এটা হচ্ছে মেয়ে ছাগল।
পাঠি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা ফিক্সড প্রাইস পড়বে ভাই 16,000 টাকা।
16,000।
জি, কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি না?
জি,
ঠিক আছে, চলেন। এটা দেখতেছি, এটা কি জাতের?
এটা ভাই শিরোহী জাতের।
শিরোহী।
জি জি, এটার বয়স হচ্ছে 6 মাস প্লাস, মেয়ে ছাগল ভাই।
বয়স কেমন? 6 মাস প্লাস। পাঠানা পাঠি? পাঠি ছাগল।
জি, এটা ফিক্সড প্রাইস পড়বে ভাই 17,000 টাকা।
কেমন দাম চাবেন এটা? 17,000।
জি, অনেক সুন্দর ভাই, দেখেন গলার ঝুল।
কান টানটা একটু দেখাই দেন, মুখের গঠন, কান। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বাঘাতোতা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, এটার বয়স 3 মাস প্লাস।
বয়সটা কেমন? 3 মাস প্লাস।
জি
আচ্ছা, খাসি না?
জি,
কান টানগুলো একটু দেখাই দেন, গঠনটা একটু দেখাই দেন।
খুবই সুন্দর ভাই।
কেমন দাম চাবেন এটা?
এটা ফিক্সড প্রাইস ভাই 12,000 টাকা।
12,000 টাকা। ঠিক আছে, চলেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বাঘাতোতা একটা মেয়ে বাচ্চা।
পাঠি বাচ্চা।
হ্যাঁ, এটার বয়সও 3.5 মাস।
বয়সটা কেমন? 3.5 মাস।
জি, একদম
খাবার দাবার সব শিখে গেছে, মানে এই যে খাচ্ছে, পাতা খাচ্ছে, মানে খামার করার জন্য এই ধরনের ছাগলগুলো নিতে পারে।
সব খাবার। জি,
এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস ভাই 15,500 টাকা।
15,500 টাকা।
জি, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দেবো ভাই।
আলোচনায় কিছু সুযোগ দিয়েন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই মিয়তি তোতা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, পাঠি বাচ্চা।
জি ভাইজান, হ্যাঁ জি, এটার বয়স 4 মাস।
বয়স কেমন? 4 মাস।
জি,
আচ্ছা, এটার গঠনটা একটু দেখাই দেন, কানগুলো, মুখের পাঁচ, শর্ট ফেস না?
অনেক সুন্দর ভাই, হাই কোয়ালিটি, একদম শর্ট ফেস। জি জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ভাই ফিক্সড প্রাইস পড়বে 22,000 টাকা।
22,000 টাকা। আলোচনার কিছু সুযোগ দিয়েন, গাড়ি ভাড়া তো ফ্রি আছেই।
জি, গাড়ি ভাড়া ফ্রি আছে ভাই।
ভাই বড় সড়ো ছাগল দেখতেছি, কি জাতের?
এটা ভাই মিয়তি তোতা।
মিয়তি তোতা।
জি, এটার বয়স হচ্ছে ভাই 9 মাস।
বয়সটা কেমন? 9 মাস, এখনো বাচ্চাই,
জি, হিটে একবার আসছিল, প্রজনন করেনি, তবে সামনে হিটে হয়তো প্রজনন করাই দেবো।
প্রজনন করাই দিবেন না?
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস পড়বে ভাই 35,000।
35,000। কি জাতের এটা?
এটা ভাই শিরোহী ক্রস।
শিরোহী ক্রস।
জি, এটা দাঁত 6 দাঁত হয়েছে।
কয় দাঁতের? 6 দাঁতের।
হুম হুম, না ভাই এখন প্রেগনেন্ট নাই।
গাব আছে? প্রেগনেন্ট নাই না? বাচ্চা ছিল নাকি?
হ্যাঁ, বাচ্চা ছিল কয়েকদিন আগে বিক্রি করা হয়েছে।
দুধ আছে মনে হয়।
হ্যাঁ, দুধ আছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই ফিক্সড প্রাইস 22,000 টাকা।
22,000 টাকা ফিক্সড প্রাইস। মানে
এটা অনেক উচ্চতা আছে ভাই এবং লম্বা আছে ছাগলটা।
লম্বা আছে না?
জি,
ভাই এটা কি জাতের ছাগল?
এটা ভাই বাঘা তো ধরে।
বাঘাতোথা।
জি,
আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে 6 মাস প্লাস,
6 মাস প্লাস। পাঠা না পাঠি?
মেয়ে ছাগল।
পাঠি ছাগল।
জি,
কি হিট আসছে নাকি না?
হিট আসবে ভাই, অল্প দিনের মধ্যে হিট আসবে। দেখেন গলার ঝুল কম্বলটা কত সুন্দর।
অল্প দিনের মধ্যে আসবে, মানে খামার উপযোগী ছাগল নাকি?
জি জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস ভাই 17,000 টাকা।
17,000। আলোচনায় কিছু সুযোগ দিবেন।
না ভাই, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
ভাই আরেকটা দেখতেছি, এটা কি জাতের?
এটা ভাই শিরোহী ক্রস।
শিরোহী ক্রস।
জি, এটা কেবল এক দাঁত ভাঙিছে।
কয় দাঁতে এটা? এক দাঁত ভাঙছে।
হুম হুম, গাব আছে 3.5 মাস গ্যারান্টি।
আচ্ছা, গাব আছে? তাহলে তো শিওর।
পেটের অবস্থা দেখেন তাহলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, বড় হয়ে গেছে না? মানে এরকম গ্যারান্টি ছাগলগুলো, গাব ছাগলগুলো নিতে।
আমি যেটা গাব আছে সেটা ভাই গ্যারান্টি দিয়ে সেল করব, আর যেটা ভাই গাব নাই সেটা বলবো যে নাই।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই ফিক্সড প্রাইস 25,000 টাকা।
25,000 টাকা, গাব ছাগল, গ্যারান্টি,
হ্যাঁ, গ্যারান্টি গাব। আর ছাগলের দেখেন দাঁতটা দেখা দিই, কেবল এক দাঁত ভাঙিছে দেখেন।
নতুন ছাগল। আচ্ছা ঠিক আছে, চলেন। আচ্ছা, কি দুইটা নাকি?
জি ভাই,
ছাগলের সাথে তো মিল নেই বাচ্চার।
ভাই বাচ্চা পাঠার কারণে বাচ্চাগুলো অনেক সুন্দর আসছে, দেখেন এই দেখেন কত সুন্দর আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো পাঠা দিয়ে বীজ দেওয়া হয়েছে না?
হ্যাঁ ভালো, আমাদের এলাকায় ভালো পাঠা দিয়ে বীজ দেওয়া হয়। দেখেন দুইটাই মেয়ে বাচ্চা।
না, এদিকে তো অনেক পাঠা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই পাঠি বাচ্চা।
হ্যাঁ
আর ছাগলটা কি জাতের?
ছাগলটা ভাই এটা একটা ক্রস জাতের ছাগল এক কথায়।
আচ্ছা, কয় দাঁতের?
এটা 6 দাঁত।
6 দাঁত।
হুম হুম,
তো দুইটা বাচ্চা সহ কি একসাথে বিক্রি করবেন?
জি জি, ফিক্সড প্রাইস ভাই পড়বে 22,000 টাকা।
কেমন দাম চাবেন এই তিনটা? তিনটা 22,000।
জি, প্যাকেজ ভাই।
আজকে প্যাকেজ হবে?
আসলে অনেকে ফোন দিয়ে বলে যে ভাই টাকার কারণে ছাগল লালন পালন করতে পারি না, তো তাদের চিন্তা ভাবনা করে আমি একটা ফ্যামিলি প্যাকেজ দিছি, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা, আরো আছে নাকি এরকম?
চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই, যদি কারো প্রয়োজন হয় আমি দিতে পারবো।
ঠিক আছে, তাহলে চলেন দেখাই। ছাগল দেখতেছি, কি জাতের এটা?
এটা ভাই লাল চোখের বিটেল ভাই।
লাল চোখের বিটল।
জি, এটা মা ছাগল ভাই।
পাঠা না পাঠি? না পাঠি।
জি জি ভাইজান, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি 85 কেজির মতো ভাই।
পাঠি এত বড়, লাইভ ওয়েট আছে কেমন? 85 কেজি, 36,
জি, এটার হাইট আছে 36 ইঞ্চি, আর এটা এখন প্রেগনেন্ট আছে ভাই 3.5 মাস, গ্যারান্টি প্রেগনেন্ট।
3.5 মাস গ্যারান্টি।
জি
এটা কি বিক্রি হলে হবে, না হলে কি রেখে দিবেন?
জি ভাই, আমার ইচ্ছা আছে যদি বিক্রি হয় হলো, আর যদি না হয় বাচ্চা কাচ্চা আমি সেল করবো। এই আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন? Sure pregnant
এটা ভাই ফিক্সড প্রাইস 65,000 টাকা।
65।
জি
আলোচনা তো সুযোগ আছে।
না ভাই, আলোচনার সুযোগ নাই ভাই, আসলে একদম গ্যারান্টি জিনিস তো ভাই সবসময় পাওয়া যায় না ভাই, টাকা হলেও মেলানো যায় না।
আচ্ছা, তো অনেকেই তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
সরজমিনে আসবে আমার খামারে এসে দেখে শুনে নেওয়াটাই আমি বেটার মনে করি।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে টাকা যদি আগে পেমেন্ট করে দিতে পারে তাহলে আমরা ছাগল পাঠায় দিই নিজ দায়িত্বে।
নিজ দায়িত্বে।
যেমন আজকে ছাগল যাবে হচ্ছে ভোলা, বরিশাল ভোলা, 10 পিস একটা পিক আপে করে।
10 পিস, 10 পিস।
জি, উনি টাকা সম্পূর্ণ পাঠায় দিছে, আমি ছাগল একটা লোক দিয়ে পাঠায় দিব।
আচ্ছা, 10 পিস কত বিক্রি করলেন?
ওটা বিক্রি হয়েছে ভাই 2,10,000 টাকা।
2,10,000।
জি।